টিনা খুব খারাপ, টিনা মিথ্যেবাদী, টিনা তার ভিউয়ার্সদের মিথ্যে কথা বলে, টিনা প্রচণ্ডই খারাপ। আজকে আমিও মানছি, সত্যি আমি বাধ্য হচ্ছি টিনাকে এই কথাগুলো বলার জন্য। টিনা তো খারাপই, আর বাকিরা বাকিরা আবার কি? বাকিরা তো সত্যি সাবিত্রী, যেরকম আমাদের ওই ঘোড়া সু, আমাদের ফর্টি নাইন দিদি, আর বাকিরা যারা আছে আর কি, তাদের টিনা ছাড়া ভাত জুটবে না, টিনা ছাড়া হজম হবে না। তো তারা সত্যি সত্যি সাবিত্রী, টিনা কিন্তু প্রচন্ড বাজে। চলো, welcome back to my channel, welcome back to me and my mom. তো নিউ ভিডিও নিয়ে আবার আমি চলে এসেছি। সো কালকে আমি দেখো ওয়েদারটা কিরকম কালো করে এসেছি। সো কালকে আমি ভিডিও করিনি, শর্টস ভিডিও দিয়েছি, তো আজকে আবার আমি ভিডিও নিয়ে চলে এসেছি। তো কালকে আমি ভিডিও করিনি ঠিকই, কিন্তু আমি ভিডিও দেখেছি, অনেকেরই দেখলাম ভিডিও। সে ওই ঘোড়া বলো, এই ঘোড়া তুই কোন মুখে অন্যদেরকে নিয়ে কথা বল, তোর তো মুখ খোলাই উচিত না রে, তোর মুখ খোলাই উচিত না। মারু মারু মারু, মিনা মিনা, তোর তো কোনো অকাত নেই, অকাত তো কিছু নেই। অন্যদেরকে নিয়ে বলতে বসে নিজে তুই কি রে, নিজে তো এক নম্বরে ওই নাম্বার ওই যে নামটা দিয়েছিস অশিক্ষিত ডিগ্রিধারী, তো তুই আছিস নোংরা, এক নম্বরের নোংরা। আর অন্যদেরকে নিয়ে এই কার বাসি বাসি জামা কাপড় পরছে, বাসি পরছে, এই নিয়ে আর তুই অ্যাটলিস্ট বলতে আসিস না। আরো অনেকের ভিডিও দেখলাম আজ সকালে, বাবা ফর্টি নাইন দিদি কি খুশি, কি খুশি বাবা, টিনা চিটিং বা টিনা চিটার। ফর্টি নাইন দিদি কিন্তু সত্যি সাবিত্রী, হ্যাঁ ঠিক ভালোই তো, হ্যাঁ ফর্টি নাইন দিদি সত্যি সাবিত্রী ভালোই তো। কালকে যে ঘটনাটা ঘটেছে, মানে কালকে যেই নিয়ে এত এদের আর কি, মানে পর পর ভিডিও আর কি, তো ব্যাপারটা হলো টিনার যে জিনিসপত্র যে ব্যাপারটা সবাই এতক্ষণে তো জেনেই গেছে। আমি সবসময় লেট ভিডিও করি, আমি তখন তখন সেই দিন আমি করি না, আমি তার পরের দিন করি। তো ব্যাপারটা হলো যে এই যে জিনিসপত্র মিসিং, পৌঁছায়নি, তাহলে কি টিনা সত্যি কথা বলছে না মিথ্যা কথা? যদি এরকম একটা হয়ে থাকে, জিনিসপত্র এত লাখ লাখ টাকার জিনিসপত্র উধাও, মানে মিসিং, তাহলে টিনা কি করে ওরকম আছে, কি করে? টিনা is very casual, এত ক্যাজুয়াল কি করে, কেমন মেয়ে টিনা, তাই না? দেখো এইসব জিনিসপত্র উধাও না মিসিং নিয়ে, ওই নিয়ে আমি কথা বলবো, ওই নিয়ে কালকে সবাই কথা বলেছে। আর যদিও দেখো আমি এটা সবসময় মনে করি, এই যে ওই যে অনলাইনে যে ব্যাপারটা, যে কোম্পানি কোম্পানি যেটা দিয়ে টিনা করেছে আর কি। দেখো অনলাইনে আমার অত নলেজ নেই, আর ওই ইয়ের মতন ওই হাব ভাব দেখিয়ে আমি যেটা জানি না, মানে আমি সব জানতাম আর কি, সব জেনে বসে রয়েছি, এই সব জানতা ব্যাপার আমার মধ্যে নেই। আমি যতটুকু জানি, যতটুকু আমি বলতে পারবো, আমি ততটুকুই আমি ভিডিও করবো, ততটুকুই আমি কন্টেন্ট করবো। সো আমি সব জানি, সব জানতা হয়ে আমি কাউকে অ্যাডভাইস দিতেও বসে পড়লাম, তো ওরকম আমি করি না, ওরকম ভিডিও আমি করি না। যখন আমার মনে হয় আমার কিছু বলার নেই তখন আমি ভিডিওই করি না, তখন আমি শর্টস ভিডিওই দিই। তাই এই আমার এইসব অত আমার নলেজ নেই, তো এই ব্যাপারে আমি বলবো না। আমি টিনার ব্যাপারে আমি কিছু কথা বলতে আমি চলে এসেছি। না, প্রথমে আমি বলি, টিনার মানে যেই ধরনের মেয়ে, টিনার মধ্যেও এখন একটা চাইল্ড, এখনো একটা চাইল্ড লাইক ব্যাপার আছে। দেখো এটা খারাপ জিনিস না ভালো জিনিস ওইদিকে আমি বলছি না, কারণ আমি নিজেও আমি এরকম, আমিও নিজে অনেক ব্যাপারে আমি খুব ক্যাজুয়াল। এখন আমি বিষয় আমি খুব রিলেট করি টিনার সাথে, আমি অ্যাটলিস্ট খুব রিলেট করি, কারণ টিনার বয়সটা অবভিয়াসলি অল্প, কিন্তু আমি এখনো আমার ভেতরে আমার নেচারটা এরকম আর কি। অনেকে ওই নিয়ে বলে বাবা এত বয়স হয়ে গেল, বুড়ি, বাবা বুড়ি বাচ্চা বাচ্চা করে বাচ্চা। আমার বাড়ির লোকরা মানে বাড়ির লোক মানে চেনাশোনার মধ্যে অনেকে বলে বাবা তুই তো বড়ই হলি না এখনো বাচ্চাদের মতো করে। আমি ওরকমই, আমি সবসময় মনে করি একটা মানুষের মনটা যদি এই শিশুদের মন, বাচ্চার মনের মতন যদি সবার আমাদের মনটা হয়, তো মনটা খুব ভালো থাকে, খুব পিওর, তাই না? বাচ্চাদের মন কি, ঠান্ডা লেগেছে, বাচ্চাদের মন কি সব থেকে সুন্দর, সব থেকে পিওর। আমি এটা মনে করি একটা মনটা যদি খুব মানে ক্লিন পিওর হাঁটা একটা শিশুর মনের মতন হয়, তো তো ভালো থাকে জীবনে, ভালো থাকা যায়, আর খুব একটা পিওর মানে একটা পিওর ফিলিংস হয়, আর মনটাও ভালো থাকে। তাই ওই বুড়ি বুড়ির মতন, ওই বুড়ো বুড়ির মতন আমি করতে পারবো না। ওই যে বলে না, age is just a number, yes that is the correct word. এই যে শাহরুখ খানের বার্থডে গেল, শাহরুখ খান এখনো ভীষণ চাইল্ড লাইক, খুব চুলবুলি, খুব ইয়ে করে। সালমান খান ওরকম। দেখো আমির খান কিন্তু একটু ম্যাচিওর, একটু ফিলোসফিক্যাল, মানে ম্যাচিউরিটিটা অনেক বেশি আমির খান, মানে তিনজনেই কিন্তু বয়স সেম, কিন্তু শাহরুখ আর সালমান কিন্তু খুব like they are very very child like, খুব চুলবুলে, খুব মজা করে। আর সালমান তো সালমান খান তো জানোই। সো এটা অনেক মানুষের মধ্যে এটা থাকে যে এর ক্ষেত্রে যে ওই বাবা ইস বাবা টিনা এত বড় হয়ে বাবা কেমন একটা করছে, কি ক্যাজুয়াল কেমন, তার মানে সে খারাপ না ভালো এটা জাজমেন্ট করতে আমরা বুঝতে পারি না। এটা পার্সোনালিটি ট্রেটস, এটা এক একজন এক এক রকম পার্সোনালিটি ট্রেটস থাকে। তো ইয়ে হলো টিনা হলো ওরকমই। তো টিনা খুব সুইট সুইট, খুব মানে ক্যাজুয়াল ইয়ে। আবার টিনাকে দেখে বোঝা যায় না টিনার এত মানে প্রবলেম চলছে।
এত জিনিসপত্র মিসিং, যেটা বোঝা যায়নি। ও কালকে সবার সাথে শেয়ার করছে। এটা অনেকেরই, আমাদের মানে কিছু কিছু মানুষ, মানে অনেক মানুষের মধ্যে এরকম দেখা, এক একজন তো এক এক রকম, সবাই তো আর ইয়ে হয় না একদম খুব ফিলোসফিক্যাল, একদম ভীষণ মানে কি সিরিয়াস, সব আমি জেনে বসে আছি, সব সব কিছুতেই আমি পারফেক্ট, আমি পারফেকশন। এই পৃথিবীতে কেউই পারফেক্ট নয়। যে উপরে যে বসে আছে, যে এই পৃথিবীটা ক্রিয়েশন আমাদের যে চালায়, আমাদের মানুষদের যে চালায় আর কি, উপরে যে একজন বসে আছে উনি পারফেক্ট, ওর ছাড়া কেউ পারফেক্ট না। আমরা মানুষরা কখনো পারফেক্ট হতে পারি না। তো ব্যাপারটা হলো তো টিনা মানে টিনা পুজোতে ঘুরেছে, টিনা খুব ঘুরছে, টিনা এদিক যাচ্ছে, টিনা ওই দিক যাচ্ছে, কিন্তু টিনার এইসব সিরিয়াস ব্যাপারগুলোতে টিনার খুব মানে খুব ক্যাজুয়াল আর কি, যেরকম অনেকেই এরকম হয়, মানে that is কি বলে, এক একজন এক এক রকম পার্সোনালিটি ট্রেটস, এক একজন এক এক রকম। না আমিও এরকম, আমিও অনেক বিষয় খুব ক্যাজুয়াল। আমার ইভেন আমার দাদাও বলে, বাবা তুই মানে তোর কোনো চিন্তা নেই, কিছু নেই, এই এত প্রবলেম, এই হচ্ছে, এই সংসারে এই খরচা হয়ে গেল, এই এটা হলো সেটা হলো, তুই একদম বসে আরামসে খুব ইয়ে রিল্যাক্স, তোর তুই ক্যাজুয়াল, তোর কোনো কিছু নেই। এটা আমার নিজের দাদাও বলে, তো আমিও ওরকমই আর কি। তো টিনার তো বয়স আরোই কম, তো টিনা তো মানে ছোটই আর কি, মানে খুব ছোট বয়সে টিনার বিয়ে হয়েছে, সেই লেভেলে ম্যাচুরিটি এখনো, ম্যাচুরিটি বলবো না, মানে টিনা একটু অন্যরকম, মানে চাইল্ড লাইক। তার মানে এমন না যে টিনা খারাপ হয়ে গেল কিংবা তাকে নিয়ে একদম প্রত্যেক দিন আমাদের বসে পড়তে হবে, যা নয় তাই বলতে হবে, তার প্রত্যেক দিন তার ক্যারেক্টার তুলতে হবে, তাকে ক্রিটিসাইজ করতে হবে, সেটা তো সেটা না। আমাদের সবার মধ্যেই কিছু না কিছু থাকে। যারা এই বলতে বসেছে তাদের মধ্যে কি কিছু নেই? তারা তো একদম সত্যি, তাই না? তারা জীবনে কোনোদিন কোনো ভুল করেনি, তাই না? তো সেটা তো না। তো টিনা হলো একটু এরকম ক্যাজুয়াল বলতে পারো, কিংবা চাইল্ড লাইক বলতে, যেটা আমিও, আমি নিজেকেও বলি আমিও এরকমই। তো তাই জন্য টিনা কিছু কিছু ব্যাপার ক্যাজুয়ালি নেয়। সো এই জন্য আর কি কালকে এই যে ঘটনাটা ঘটে গেল, এত বড় একটা ঘটনা, তো তারপরে টিনা অনেক পরে সেটা বলেছে। দেখো এটা হলো অনেক, ওর নেচারটাই ওরকম। তার মানে এমন না টিনা মানে কিছু একটা করছে চিটিং, বা টিনা টিনা মানে কোনো একটা ফ্রড করছে, চিটিং করছে, দর্শককে মিথ্যা কথা বল। আরে এই দর্শকও বলি হারি, ওখানে গিয়ে একটা কি পেয়ে গেল ব্যাস, ওখানে গিয়ে সব কমেন্ট। আর এই এই ঘোড়াটা, এই ঘোড়াটা কোন মুখে কথা বলে? হ্যাঁ ঘোড়াটা যে কিনা নিজে একরকম নিজেরও ব্লগ চ্যানেল দেখেছো, নিজে কিভাবে নোংরার মতো থাকে, আর তুই একটা চান্স পেয়েছিস বলে ঘোড়া অমনি না অমনি ঘোড়া লাফাচ্ছে। তোরগুলো এখন শুরু করলে তো হুম তারপর কোথায় যেতে হবে তোকে, দেখ কোথায় পালাবি তুই। তোর লিস্টগুলো শুরু করলে তুই কি কি করেছিস, তুই এই সোশ্যাল মিডিয়াতে কি কি করেছিস, এই তো কিছুদিন আগেই তো, কিছু মাস আগেই তো তুই তোর বরকে নিয়ে তুই কি সব করে গেলি, কি সব আবার চলে গেলি, ডিভোর্স হয়ে গেছে, আবার আসলি, আবার গেলি, আবার তোর মুখে না কোনো কথা মানায় না, তোর মুখে অন্যদের নিয়ে কোনো কথা মানায় না। ওই তো এক মারু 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 মিনা মিনা মিনা, মারু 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 মিনা মিনা, তুই না চুপ থাক, তোর মুখে, তোর আর ওই কিমার মুখে না কোনো কথা মানায় না। তো ব্যাপারটা হলো যে যে জিনিসপত্র যে মিসিং, তো সেটা নিয়েই খুব কন্ট্রোভার্সি হয়েছে, সেটা নিয়ে খুব, আমি তো বলেই দিলাম টিনার নেচারটাই হতে পারে সত্যি টিনা মানে ভাবছে হয়তো আসবে না আসবে না, মানে জিনিসপত্র কখন পৌঁছাবে, কি প্লেসমেন্ট ওটার আছে, হতে পারে সত্যি মানে ওর নেচারটা ওরকম ক্যাজুয়াল টিনা, তাই না? তো আমি মানে আশা করছি টিনা উইথ টাইম, কারণ টিনা সোশ্যাল মিডিয়াতে খুব একটা known face, very very popular face social মিডিয়াতে, তো সেই ক্ষেত্রে টিনার একটু সতর্ক হতে হবে, আরো বেশি সতর্ক হতে হবে, যাতে এই ধরনের মানে এই ধরনের কথা না ওঠে, এই জন্য প্রশ্ন না ওঠে। আমি সবসময় টিনাকে নিয়ে পজিটিভই করেছি, তো আমি কখনো টিনাকে নিয়ে নেগেটিভ করিনি, সবসময় পজিটিভই করেছি। দেখো, কাউকে যদি কারোর মধ্যে কোনো ভুল থাকে আমরা সেটা না ভালো করেও বলতে পারি। আমরা এটা না তুই একটা ফালতু, তুই চিটিংবাজ, তুই নোংরা, এরকম না বলে আমরা তো এরকম করেও বলতে পারি। কিন্তু না, ওরা তো এই এই ধান মানে এই স্কোপে থাকে আর কি, কখন কিছু একটা টিনা ভুল করবে, কখন এই একটা মেয়েকে একটা মেয়েকে বলেই যায় বলেই যায় বলেই যায়, মানে একটা মেয়ে হয় এখানে সবকটা তো মেয়ে ভাই, সবকটা তো মেয়ে। হ্যাঁ, এবার ব্যাপারটা হলো দেখো এই দিকটা আমি যাচ্ছি না, টিনা কেন বাচ্চাকে ছাড়া, টিনা কি করে একটা মা বাচ্চাকে ছাড়া আছে, এটা নিয়ে অনেকেই বলে আর কি। তো ব্যাপারটা দেখো, টিনার ভেতরে কি চলছে আমরা তো জানতে পারবো না। আমরা কি হার্ট সার্জারি করে টিনার মনের ভেতরে কেউ কি কাউর এখানে আবার স্টোরি, কেউ এখানে কারোর মনের ভেতরে ঢুকতে পারবে না। আমাদের ফর্টি নাইন দিদির মনের ভেতরে কি আছে আমরা জানি না, ওই ঘোড়ার মনে, হ্যাঁ ঘোড়ার মনে কি আছে অনেকেই জানে, কিমার মনেও কি আছে অনেকেই জানে, কিন্তু অনেকে এরকম আছে তার মনের ভেতরে না আমরা ঢুকতে পারবো না। সে আদৌ একটা মা হয় তার বাচ্চাকে মিস করছে কি না, সে কতটা ভালো আছে। আবার যদি টিনা মিস করে ওই নিয়ে কিছু বলে, একটু মানে আবেগ হয়ে গেল, ইমোশনাল হয়ে গেল, ইস কি নাটক করছে, তা মেয়েটা যাবে কোথায়, কি করবে, কি করলে তোমরা বুঝবে যে মেয়েটা তার সন্তানকে কতটা ভালোবাসে। আর সন্তানকে কতটা ভালোবাসে সেটা কি এক্সপ্রেশন করে দেখাতে হবে? তবে তুমি তোমাদের যারা সন্তান মানে যারা মায়েরা, মানে তারা তোমরা ওরকমই, তোমরা ফেক, মানে সন্তানের ওপর ভালোবাসা সেটা মানে লোক মানে লোকেরা বুঝতে হবে, মানে দেখে বুঝতে হবে, এরকম কি ব্যাপার? তুই বলিহারি, কন্ট্রোভার্সি ক্রিয়েটার গুলো বলিহারি। যাই হোক, টিনার ভালো চাই, সবসময় টিনার পাশে আছি, ভালো চাই তো ভালো চাই। আমি কিছু কথা বললাম, আর যেহেতু সোশ্যাল মিডিয়াতে খুবই নোন ফেস, খুবই পপুলার টিনা, সবাই সব এরম করে থাকে কখন টিনা কি টাইটেল কি থাম্বনেল কি বললো, তাই জন্য একটু সতর্ক, টিনার ভালোর জন্য টিনাকে সতর্ক হতে হবে আর কি। তো এইটুকুই বললাম। চলো ভিডিওটা এখানে এন্ড করলাম, আবার নেক্সট ভিডিওতে নেক্সট কিছুতে আবার দেখা হবে। চলো bye, take care, love you, tata.